ও মামা, আমার খুব খিদে পেয়েছে।
খিদে পেয়েছে?
হুম।
স্কুল থেকে এসে খিদে তো পাবেই। কি খাবে, বিস্কুট দি?
না, আমি বিস্কুট খাবো না, ভালো কিছু দাও, নইলে আমি কালকে স্কুলেই যাব না।
তুই কি খাবারের জন্য স্কুলে যাস?
হ্যাঁ।
তুই খাবারের জন্য স্কুলে যাস? তাহলে যা, তোকে কিচ্ছু দেবো না, যা যা।
না, আমার খিদে পেয়েছে, আমাকে জলদি কিছু খাবার দাও।
তুই এখানে বস, আমি নিয়ে আসছি তোর জন্য। বস, আমি যাচ্ছি। হ্যাঁ,
ঠিক আছে। ভালো লাগে না, কি জোরে খিদে পেয়েছে। হুম, ভালো লাগছে না।
তোমার জন্য খাবার নিয়ে চলে এসেছি, নাও।
দাও। ইস, বিস্কুট! আমি বিস্কুট খাবো না।
তা কি দেবো এই সকালবেলা তোকে খেতে?
আমায় কিছু ভালো কিছু দাও।
আচ্ছা দাঁড়া দাঁড়া, কি দেওয়া যায় কি দেওয়া যায়। একটা ম্যাজিক করবো?
হ্যাঁ
ম্যাজিক করি, বস দেখ, ঘুরে বস দেখি, একটা ম্যাজিক করি।
ঠিক আছে।
ঠিক আছে, স্কুলের ব্যাগটা সরিয়ে দিই, একটা টেবিল দিয়ে দিই তোর সামনে, খাবারটা আসবে তো। সামনে টেবিলটা রাখলাম, ঠিক আছে?
হুম হুম
এবার ম্যাজিক করে একটা খাবার নিয়ে আসি, পছন্দের খাবার।
হুম।
চলো, গিলি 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 হুস ফুস হুস ফুস হুস ফুস। এটা কি এলো?
Wow, burger!
Mantu তাহলে সকালবেলা খাবে বার্গার, আর সাথে এই দেখো রয়েছে সস, রয়েছে mayonnaise রয়েছে, আর একটা কেচাপ।
Mm. Wow, mayonnaise. Wow, ketchup.
চলো হ্যাপি, একটু খেয়ে দেখ না, আমি তোকে খাইয়ে দিই।
Very happy. দাও।
উড়ি বাবারে, উড়ি বাবারে, কেমন খেতে?
খুব সুন্দর, ইয়াম্মি।
ইয়াম্মি ইয়াম্মি। ঠিক আছে, খেয়ে নাও।
Mm. ওকে. Mm.